উহুদের পাহাড়ের যত ওজন, আপনার আলহামদুলিল্লাহ একবার বললেন, তার ওজন তার চেয়েও বেশি। উহুদের পাহাড় পাশ হইল 3 মাইল, লম্বা হইছে 8 মাইল, পুরা পাহাড়টা পাথরের পাহাড়। নবী বলেন, উহুদের পাহাড়ের যত ওজন, যত দাম, একবার আলহামদুলিল্লাহ বললে তার দাম আরো বেশি। যারা সর্বাবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, এই একটা শব্দ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহ তাদের দুনিয়ায় ধনী, আল্লাহ তাদের পরকালে বেহেশতি বানিয়ে দিবে। হাদিসের মজমুন এইভাবে পাওয়া যায়, সুখে দুঃখে আর যারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, কিয়ামতে আল্লাহ তাআলা তাদের দিয়া আল্লাহ যে বেহেশত বানায় রাখছেন, ওই বেহেশতের বাড়িটা উদ্বোধন করবেন। মেরে মোহতরম, তাই দিল থেকে শুকরিয়া তান। আবারও সবাই বলেন আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাবেন, আল্লাহর সঙ্গে কথা বলবেন। তো কিছু আঁশ আছে, এরা পানির কমতির কারণে কষ্ট পাইতেছে। তারা তাদের ভাষায় বলতেছে, মুসা নবী, আপনি আল্লাহর কাছে যাইতেছেন, আল্লাহকে বলবেন আল্লাহ যেন পানির ব্যবস্থা করেন, বৃষ্টি যেন দেন। তারপর তারা জিজ্ঞেস করে, মুসা নবী, আমাদের কথা আল্লাহর কাছে বলছিলেন? বলে, হ্যাঁ বলছিলাম। আল্লাহ বলছেন 40 বছর পরে বৃষ্টি দিবেন। 40 বছর পরে। এই কথাটা শুনিয়া আঁশের ফাল তারা শুকরিয়া আদায় করলো, আলহামদুলিল্লাহ। সাথে সাথে আল্লাহ তাআলা বৃষ্টি পাঠাইয়া দিছেন। জুরে সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেন, 40 বছর পর বৃষ্টি আসবে। এখন দেখা যায় সাথে সাথে বৃষ্টি। তে মুসা আলাইহিস সালাম তো মাতুইয়া নবী, আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আপনি বললেন 40 বছর পরে বৃষ্টি আসবে, সাথে সাথে যে দিয়া দিলেন। তখন আল্লাহ বলছিলেন, হে মুসা, তুমি যখন ওই প্রাণীদের বলছিলে আমি আল্লাহ 40 বছর পরে বৃষ্টি দিব, এই কথাটা শুনিয়া তারা যে আমার শুকরিয়া আদায় করছে, এই শুকরিয়া আদায়ের কারণে যে বৃষ্টি 40 বছর পরে দেওয়ার কথা ছিল, আমি 40 বছর আগে ওই পাঠাইয়া দিলাম।
তাইলে বুঝতে পারলাম আল্লাহর কোরআন সত্য, আল্লাহর কথা সত্য। লাইন শাকারতুম লা আজিদান্নাকুম। আল্লাহ বলেন, যারা শুকরিয়া আদায় করে, লাম তাকিদ বা নুন তাকিদ, এটা মাদ্রাসায় পড়িয়া ছাত্ররা বুঝবে। মানে আল্লাহ তাআলা আগে পাছে গুরুত্ব সহকারে কথা বলতেছেন, যারা শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তাদের জন্য নিয়ামত বাড়াইয়া দিব। শুকরে নিয়ামত নিয়ামতে আফজু কুনদ, কুফরে নিয়ামত আজ কফত বেরু কুনদ। কেউ যদি শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলার নিয়ম রয়ে গেছে, আল্লাহ নিয়ামত তার জন্য বাড়াইয়া দেন। আর যারা নাশুকরি করবে, আল্লাহ তাদের হাত থেকে নিয়ামত ছিনাইয়া নিবেন। মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে যাইবেন, তখন দুইজন দুইটা কথা বলছিল। এক লোক বহুত বড় ধনী, কয়, ধনের কারণে আমার কষ্ট হয়, আল্লাহরে বলবেন আমার ধন কেমনে যাইত। আর বেটা গরিব, সে কয়, আমি গরিব, অভাবে কষ্ট পাই, আল্লাহকে বলবেন কিভাবে আমার অভাব দূর হইত, আমি ধনী হইতাম। তুর পাহাড় থেকে আসার পরে দুইজনই বলল, ধনী কয়, আমার ব্যবস্থা আনছইন নি, আমার তো ধনের জ্বালায় কষ্ট হয়, আমার ধন কেমনে যাইত? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বলছেন তুমি নাশুকরি করবা, নাশুকরি করলে ধন চলে যাবে। হে কয়, নাশুকরি তো করা যায় না, ধন থাক। গরিব বলতেছে যে, আমার কি নিয়ে আইছেন? আমি তো বলছিলাম আমি কেমনে ধনী হব। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বলছেন শুকরিয়া আদায় করতা, আল্লাহ তোমারে ধনী সুখী বানাই দিবেন। আওয়াজ দিয়ে সবাই বলেন, সর্ব অবস্থায় সুখে দুঃখে আরামে বেআরামে, স্বাস্থ্যখান বালা, স্বাস্থ্যখান একটু দুর্বল হয়ে গেছে, কমজোর হয়ে গেছে, রোগে দেখা দিছে, এবারে ফলন ভালো হইছে না, তালটা বেশি ভালা না, ব্যবসার নমুনা ভালো না, সর্ব অবস্থায় বলেন, আপনারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে রাজি আছইন নি? এটা ইমানি আলোচনা। সর্ব অবস্থায় যারা এইভাবে শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাদের দুনিয়ায় ধনী বানাইয়া, আল্লাহ তাদের বেহেশতি বানাইয়া, এমনকি বেহেশতের বাড়িটা আল্লাহ তাদের দিয়া উদ্বোধন করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের কথাগুলোর বুঝ দেন, সবাই আমিন বলেন।